নমস্কার বন্ধুরা, অপু রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এসে গেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো তালের ফুরুরি বা তালের বড়া। আপনারা কী নামে বলেন সেটাও জানাবেন। আসুন কীভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। প্রথমে দুটো তাল নিয়ে নিয়েছি, কালো তাল নিয়েছি বন্ধুরা। দিয়ে ওর মুখের অংশটা খুলে রেখেছিলাম। এবার তার যে খোসাটা থাকে সেই খোসাটা হাতের সাহায্যে খুলে নিচ্ছি। দেখুন, খোসাটা ফেলে দেব। দিয়ে ওই তালের আঁটিগুলো একটা ঝুড়ির সাহায্যে আমি তার শাঁসটা বার করে নেব। যদিও আমি এটা বার করিনি, আমাকে হেল্প করেছে আমার মা। দেখুন, এবার একটু তালের যে ছোবড়া টাইপের থাকে সেগুলো বার করে দিলাম ভালোভাবে। দিয়ে একটা কড়াইয়ে নিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার ফুটিয়ে ঠান্ডা করতে দেব। দিয়ে ততক্ষণ একটা হালকা কুসুম জল একটা বাটিতে নিয়েছি, তাতে ছোটো দু বাটি সুজি ভিজুত দিয়ে দেব। যতক্ষণ ভিজছে ততক্ষণ আমরা ওই পাল্পটা তিন চামচ হাতা মতো তুলে নিয়েছি, আর এক হাতা মতো দিয়েছি চালের গুঁড়ো, আর সুজিটা যেটা ভেজানো ছিল সেটাও দিয়ে দেব। দিয়ে তার সঙ্গে দেব আমি হচ্ছে দু চামচ চিনির গুঁড়া আর এক ছোটো ছোটো নারকেলের মালার এক মালা হচ্ছে নারকেল কুড়া, আর দেবো এক চামচ মতো পাঁচফোড়ন, আর ছোটো বাটির এক বাটি দিয়ে দেবো ময়দা বা আটা, যে কোনো আপনারা দিয়ে করতে পারেন। এবার লবণ দিয়ে দিয়েছি এক চামচ ছোটো চামচে। এবার হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, এটা হাতের সাহায্যেই করতে হবে বন্ধুরা, তবেই এটা ভালো মাখা যাবে, সুস্বাদু হবে। ততক্ষণ আমি মেখে নিচ্ছি বন্ধুরা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সামনেই জন্মাষ্টমী আসছে বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। যারা এখনও পর্যন্ত করেননি এই রেসিপি ফলো করে একবার বানিয়ে নিতে পারেন। দেখুন, ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। খুব পাতলাও করা যাবে না, আবার খুব টাইটও করা যাবে না। আমি যেই পরিমাণে রেখেছি হাতে দেখুন দেখাচ্ছি, সেই সেই মানে ব্যাটারটাই রাখতে হবে। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি এক হাতা গুড়, আখের গুড়। আপনারা পুরোপুরিটা গুড় দিয়েও করতে পারেন, আবার চিনি দিয়েও করতে পারেন। আমি দুটোই ব্যবহার করেছি। ভালো করে দেখুন ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা খুবই জরুরি বন্ধুরা, যদি অত ফেটাবেন ফুলুরির ভেতরটা খুব নরম আর বাইরেটা ক্রিসপি হবে।
এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। যেহেতু ডিপ ফ্রাই করতে হবে, তেলটা একটু পরিমাণে বেশিই দিতে হবে। দিয়ে তেল গরম হয়ে গেছে, এবার ফ্লেমটা লো টু হাই রেখে দিয়েছি, মিডিয়ামে দেখে এবার ছোট ছোট করে হাতের সাহায্যে আমি বড়ির মতো বা বড়া বলে যেমন সেইভাবে কেটে কেটে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখুন আস্তে আস্তে ধৈর্য ধরে বন্ধুরা ভাজতে হবে। খুব হাই ফ্লেম দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন যখন ভালোভাবে লাল হয়ে আসবে তখন তুলে নিতে হবে। বন্ধুরা এই কার খেতে ভালো লাগে সেটাও জানাবেন, আমাদের তো ভীষণ ভালো লাগে। দেখুন এবার লাল লাল হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিলাম, দিয়ে সার্ভ করেছি। বন্ধুরা ভিডিও ভালো লাগলে জানাবেন।